আবারও আমাদের পশ্চিমবঙ্গে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হতে চলেছে সমস্ত আলুর কোল্ড স্টোরগুলি, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক আলুর কোল্ড স্টোরগুলি। আবারও কিন্তু পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়িকরা মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের প্রতিশ্রুতি আমাদের পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়িকদেরকে জানিয়েছিলেন, সেই সমস্ত প্রতিশ্রুতিগুলি পূর্ণ না করার জন্য আবারও পশ্চিমবঙ্গের প্রগতিশীল ব্যবসায়িকরা সম্পূর্ণভাবে অনির্দিষ্টকালের জন্য কিন্তু আবারও সোমবার থেকে ধর্মঘটের ধারণা নিতে চলেছে। আর এই সূত্রে বাড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম। যতক্ষণ না পর্যন্ত এবার আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এছাড়া আসানসোলের এক বা একাধিক বর্ডারগুলিতে খুলে না দিচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে।
আমরা গত 14 তারিখ রাজ্য কমিটি বর্ধিত একটি সভা করেছিলাম। সেই সভার সর্বসম্মত সিদ্ধান্ত ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে বিভিন্ন বিভাগীয় মন্ত্রী মহোদয়গণের নিকট এবং আধিকারিকগণের নিকট আমরা ইমেলের মাধ্যমে আমাদের আবেদন পৌঁছে দেব যে বারংবার আবেদন নিবেদন সত্ত্বেও মাননীয় বিভাগীয় মন্ত্রীদের সাথে বৈঠক করেও কোনো সুরাহা আমরা পাইনি অদ্যাবধি। আমাদের বর্ডারে দিনের পর দিন নিষেধাজ্ঞার বহর বেড়ে চলেছে, শিথিলতা তো দূরের কথা। বিভিন্ন থানা এবং বিভিন্ন জেলার বর্ডারেও আমাদের গাড়িগুলিকে অযথা হয়রানির শিকার হতে হচ্ছে। এমতাবস্থায় রাজ্যের অভ্যন্তরেও আলু সরবরাহের ক্ষেত্রে এই ধরনের বিধিনিষেধের সম্মুখীন হতে গিয়ে নাকানি চোবানি খাচ্ছেন আমাদের ব্যবসায়ীরা। আমরা কি সবাই পাচারকারী? আমরা কি সবাই কালোবাজারি? আমরা কি সবাই মজুতদার? আমরা কি সবাই মুনাফাখোর? আমরা তো স্বাধীনভাবে ব্যবসা করতে চাই। তো সেখানে যদি প্রতি পদে পদে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়, তাহলে ধরে নিতে হয় যে আমাদেরকে ব্যবসা বন্ধ করতে বাধ্য করা হচ্ছে। সেই বিধায়ে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়গণের মাধ্যমে সিঙ্গুরে কিষাণ মান্ডিতে একটি সভায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমরা কোয়ালিটি অনুযায়ী 23 টাকা থেকে 25 টাকার মধ্যে আলু সরবরাহ করব কোল্ড স্টোরেজের শেড থেকে এবং আগামী নভেম্বর মাস পর্যন্ত। সেই প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা অদ্যাবধি কোনো সদুত্তর পাইনি। পরবর্তীকালে 24 তারিখ আমরা ইমেল করে বিভিন্ন জায়গায় প্রশাসনিক প্রধানদের কাছে আবেদন নিবেদন করা সত্ত্বেও আমাদের কোনো সুরাহার বা সদুত্তর তাদের কাছ থেকে না পেয়ে আজ শনিবার থেকেই আমরা কোল্ড স্টোরেজের চেম্বার থেকে আলু বের করা বন্ধ করতে বাধ্য হচ্ছি। অর্থাৎ আমরা আজ থেকে কেনা বেচা বন্ধ করে কর্মবিরতির পথে নামতে বাধ্য হচ্ছি। এর দায় কি শুধু আমাদের? সংশ্লিষ্ট মহল আমাদের সাথে কোনো রকম আলাপ আলোচনা না করে আমাদেরকে কোন জায়গায় ঠেলে দিচ্ছেন? আজকে মেদিনীপুরের বাঁকুড়ার একটা বৃহৎ অংশের যে K22 আলু, সেই K22 আলু বাংলার কোন মার্কেটে বিক্রি হয় কেউ একটু সদুত্তর দিতে পারবেন? এটা শুধুমাত্র ভিন রাজ্যেই বিক্রয় হয়। উত্তরবঙ্গের যে পোখরাজ আলু, আমাদের বাঁকুড়ার একটা অংশের পোখরাজ আলু, এগুলো রাজ্যের কোন অংশের মানুষ খায়? এগুলো তো ভিন রাজ্যেই পাঠাতে হয়। আবার কলকাতার বাবুদের জন্য যে ডালা আলু তৈরি হয়, তার যে মাঝলা আলু, মাঝারি আলু, ক্যাঁটি আলু, এগুলোও তো ভিন রাজ্যে আমাদেরকে পাঠাতে হয়। তাহলে এগুলো যদি পাঠানোর ওপরে নিষেধাজ্ঞা বহাল থাকে, বছরের প্রথম থেকে কেন বলা হলো না? বছরের প্রথম থেকে কেন একটা সুনির্দিষ্ট নীতি নির্দেশিকা আমাদের জন্য দেয়া হলো না যে আপনারা ভিন রাজ্যে আলু পাঠাতে পারবেন না? সেই মতো আমরা ভিন রাজ্যে পাঠাতাম না। হঠাৎ করে মাঝপথে কোনো কিছু আলাপ আলোচনা ব্যতি রেখে যদি ভিন রাজ্যে আলু পাঠানোটা বন্ধ করে দেওয়া হয়, সেটাকে চোরা চালান আখ্যা দেওয়া হয়, পুলিশি নির্যাতন করা হয়, তাহলে আমরা যাব কোথায়? ভিন রাজ্যের মার্কেটে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই আলু ব্যবসায়ীদের পড়ে রইল, সেই টাকা আদায়ের দায়িত্ব কে নেবেন? বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে আমরা আজকে এই কর্মবিরতিতে যেতে চাইনি, আমরা বাধ্য হয়েছি কর্মবিরতিতে যাওয়ার জন্য। এবং আমাদের যে ব্যবসায়িক যে নির্যাতনের শিকার হতে হচ্ছে প্রত্যেকটি থানাতে আমরা।
কাজেই আমাদের বেদনার কথা আমাদের কর্মবিরতির মাধ্যমে জানানো ছাড়া আর কোনো পথ পাইনি, কেননা গত এক মাস এর ওপর আমরা এই বিভিন্নভাবে আবেদন নিবেদন করেও কোনো সাড়া শব্দ না পেয়ে আজকে এই পথে।